মালয়েশিয়াতে ছাদের উপরে কয়েকটা পানির লাইনের কাজ করলাম। তো এখানে যে লাইন আছে এখানে হবে একটা বিক্ষোভ, যাতে বালতির মধ্যে পানি ভরাতে পারে। আর ওই পাশে হবে গিয়ে একটা বিছিনার লাইন, যেখানে একটা অ্যাঙ্গেল স্টক লাগানো হবে। আর পাইপটা নেওয়া হবে ফ্লোরের উপর দিয়ে, এদিক দিয়ে এনে এই যে এই জায়গার মধ্যে হচ্ছে টাঙ্কি হবে, পানির টাঙ্কি। তো এখানে কিছু কাজ করা হয়েছে আর কিছু কাজ বাকি রয়েছে। তো এই যে রে ছাদের উপর দিয়ে পাইপ চলে গেছে, এটার উপরে রান্তায় হবে, মানে হালকা কিছু সিলেকশন বালু দিয়ে কিছু উঁচা করা হবে, এর উপর হচ্ছে গিয়ে টাইলস বসানো হবে। তো এখানে যে পাতলা পাইপ দিয়ে যে ওয়ারিং করা হয়েছে, আমাকে বলছে ওয়ারিং করার জন্য একদম পাতলা পাইপ। আসলে মালয়েশিয়া থেকে এরকম পাতলা পাইপ দিয়ে কি আসলে কাজ করা হয় নাকি পানির পাইপের কাজ? তো এটা চলে আসছে এদিকে। তো এদিকে এসে হচ্ছে এখানে একটা বিক্ষোভের লাইন করা হয়, তো ফিটিংস নাই, এর জন্য কাজ সম্পূর্ণ করতে পারি নাই। তো এখানে টি টিয়ারি মাথা দিয়ে চলে গেছে। আবার এদিকে এদিকে আসা হচ্ছে যে এখানে একটা বিক্ষোভের লাইন করা হয়, এই যে এখানে এখানে পাইপ নাই, ফিটিংস নাই, এর জন্য লাগাতে পারি নাই। আসলে মালয়েশিয়া থেকে এভাবে কি লাইন করা হয় নাকি, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এখানে হচ্ছে কি খুব পাতলা পাতলা পাইপ ব্যবহার করা হয়। এই যে রে আমি পাইপের যে লোগোটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, তো রোদের মধ্যে দেখা যাচ্ছে না। এই যে এটা হচ্ছে গিয়ে W W W U P V C pipe B S three five zero five পনেরো এম এম ক্লাস ডি লেখা, তারপর হচ্ছে five point eight M M লেখা। তো আসলে এই পাইপ দিয়ে কি আসলে কাজ করা হয় নাকি মালয়েশিয়াতে, অবশ্যই আপনারা জানাবেন পানির পাইপের কাজ।